সমস্যা নেই, অল্প থেকেই।
আচ্ছা ভাই, খুবই গর্জিয়াস, এই দেখেন।
এটা একবারে অরিজিনাল, একবারে যত মোটা হোক যত লম্বা হোক সবার জন্য হবে এটা।
ও
সংকট 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা, এটা কি কাপড় ভাই?
অর্গেন্ডি কাপড়, জি অর্গেন্ডি কাপড়ের ভিতরে দেখেন ড্রেসটা কত সুন্দর।
অরিগানি কাপড় ভাই, খুব নাম করা কাপড় ভাই, অরিগানি কাপড়। এই দেখেন খুবই চমৎকার একেবারে, ওয়াও, সেই কালেকশন ভাই।
এগুলো দেখা শেষ হবে না, আমাদের অনেক অনেক কালেকশন আছে যে বুটিক্সের ভিতরে। হ্যাঁ,
I'm on my last straw. I'm broken and I've woken up. I'm done feeding your lies. I've had enough. I can't run your place in this faulty game. No. And all the words you speak mean nothing more.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো ভাই। ভাই আপনার সবে তো চলে আসলাম ভাই, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই।
জি ভাই,
আমার কাস্টমার উদ্দেশ্যে আজকে আপনি কি কালেকশন দেখাবেন?
কাস্টমারের উদ্দেশ্যে আমাদের সব ধরনের থ্রি পিস আছে, কম রেট থেকে একবারে বেশি রেটের সব ধরনের মালই আছে।
জি জি
বাটিক, বুটিক্স, আপনার কাজ করা, ইন্ডিয়ান প্রোডাক্টের ভিতরে আপনার অনেক লোন আছে।
জি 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 জি, ইন্ডিয়ান পাকিস্তানি সব ধরনের। আচ্ছা আচ্ছা, যেগুলো উন্নত মানের কিছু থ্রি পিস আছে।
হ্যাঁ জি, উন্নত মানের অনেক থ্রি পিস আছে, ওগুলো আমরা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ আচ্ছা, সবগুলো কালেকশন দেখাবো। আচ্ছা, দেখানোর আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন কাস্টমার উদ্দেশ্যে।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গলি নাম্বার 3, 44 নাম্বার দোকান, পুলিশ ফাঁড়ির নিচে এসে আমাদের নক করলেও চলবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
জি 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 জি, আচ্ছা, নুরানি থ্রি পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, নুরানি থ্রি পিস।
তাহলে ভাই ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্ট আমরা বুটিক্সের ভিতরে শুরু করি।
বুটিক্স দেখাবেন? হ্যাঁ আচ্ছা দেখান তাহলে।
জি
ফার্স্টে আমরা বুটিক্স দেখাচ্ছি, খুবই চমৎকার একটা কালেকশন। এই দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটা কালেকশন ভাই,
জি
প্রিন্টের ভিতরে, তাই না ভাই?
জি, প্রিন্টের ভিতরে
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই? এটা প্রাইসটা মাত্র 140 টাকা এটা।
মাত্র 140 টাকা রাখছি আমরা। জি, 140 টাকা, 140 টাকা থ্রি পিস।
আচ্ছা ওকে, এর মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
এটা কালার ডিজাইনের অভাব নাই, প্রতি পেটিতে 6টা করে কালার হবে।
কালার, জি জি, বাকি কালারগুলো আপনারা ইমো কলে ফোন দিলে দেখাই দেবেন। হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ, বাকিগুলো আপনার ইমো করে আমরা দেখাই দেবো, সমস্যা নাই।
আচ্ছা ওকে, আচ্ছা সেটা বাটারফ্লাই।
যে সালোয়ারটা বাটারফ্লাই হবে আর ওড়না 4 হাত হবে।
আচ্ছা ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
তারপরে যে বুটিক্সের ভিতরে আরেকটি কালেকশন দেখাচ্ছি।
বুটিক্সের ভিতরে। হ্যাঁ এই দেখেন বুটিক্সের ভিতরে আমরা সম্পূর্ণ চাই না।
জি, চায়না, সম্পূর্ণ চায়না।
হ্যাঁ খুবই সব লিলেন কাপড় না ভাই এটা?
জি জি, লিলেনের ভিতরে
ওয়াও, খুবই চমৎকার একটা কালেকশন ভাই। এগুলো তো কালার যাবে না তাই না ভাই?
না কালার যাবে না, 6টা করে কালার থাকবে আর অসংখ্য ডিজাইন আছে এটার ভিতরে।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই? আচ্ছা, এটা প্রাইসটা কত?
290 টাকা। জি, 290 টাকা।
290 টাকা। আচ্ছা, এর মধ্যে কালার আছে অসংখ্য কালার। হ্যাঁ বাকিগুলো আপনার ইমো করে ফোন দিলে দেখাই দিন ভাই।
হ্যাঁ, অসংখ্য কালার ডিজাইন আছে। জি, এই সালোয়ারটা এই হবে, আর এই যে ওড়নাটা, ওটা ওড়নার ভিতরে হবে।
আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই? জি জি, আচ্ছা ওনাটা এটা হবে। হ্যাঁ ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, নেক্সট দেখাচ্ছি যে বুটিক্সের ভিতরে আরেকটি কালেকশন।
বুটিক্সের ভিতরে আর একটা কালেকশন।
জি হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ভাই, আপনাদের কালেকশনগুলো তো জোস লাগতেছে ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন, ইনশাল্লাহ কাস্টমারেরও পছন্দ হবে।
আচ্ছা ওকে, দেখান তো। এই যে নেক্সটে আমরা আর একটা কালেকশন দেখাচ্ছি, ওয়াও, সেই আর একটা কালেকশন ভাই, একেবারে আপুদের দেখলে এগুলো পছন্দ হবে ভাই।
ব্যাক পার্ট সেম একই হবে, ব্যাক ফ্রন্ট একই হবে।
এই যে এর ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
এটা কালার 6টা করে হবে। আর ডিজাইন অসংখ্য ডিজাইন আছে এগুলোর ভিতরে।
অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ, আচ্ছা প্রাইসটা কত বলছেন?
জি, অসংখ্য ডিজাইন আছে। এটা 190 টাকা মাত্র।
190 টাকা অনলি, 190 টাকা।
জি হ্যাঁ, 190 টাকা।
আচ্ছা ওকে, নেক্সটে
রং কস গ্যারান্টি থাকবে, যে কম কম দামি দেখে যে কালার চলে যাবে এরকম কিছু না।
এমন না, হ্যাঁ কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাইয়া?
আর এটা যে ওড়না সালোয়ারগুলোই, এই যে বাটারফ্লাই, আর যে ওড়নাটা আপনার কোটার ভিতরে হবে 4.5 হাত হবে।
জি জি, আচ্ছা, আর আপনারা যখন প্রোডাক্ট নেবেন তখন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখে শুনে আপনারা ইমো কলে অর্ডার করতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের সর্বনিম্ন কত পিস মাল নিতে পারবে ভাই?
হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস নিতে হবে।
10 পিস মাল নিলে আপনারা কুরিয়ার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি হ্যাঁ, কুরিয়ান করে।
আচ্ছা
আর 5000-এর উপরে হলে আমরা কন্ডিশনে মাল পাঠাবো, আর 5000-এর নিচে যদি হয় তাহলে পেড করে নিতে হবে।
আচ্ছা ভিউয়ার্স, আমরা দেখাচ্ছি বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়াতে আছি। কয় নাম্বার গলি ভাই এটা?
এটা 3 নাম্বার গলি, 44 নাম্বার দোকান।
3 নাম্বার গলি, 144 নাম্বার। হ্যাঁ 44, হ্যাঁ শুধু 44 নাম্বার দোকান।
না, শুধু 44 নাম্বার দোকান। হ্যাঁ, 44 নাম্বার দোকান।
আচ্ছা, নুরানি থ্রি পিস।
জি,
হ্যাঁ, এই যে দেখেন নেক্সট আমরা 8 থ্রি পিস দেখাচ্ছি, খুবই চমৎকার বুকে কাজটা করা দেখেছেন, একদম স্টোনে কাজ করা বুকে, খুবই চমৎকার একটা কাজ করা বুকে।
এই যে বুটিক্সের ভিতরে, হ্যাঁ, স্টোনের কাজ করা।
এগুলো তো কালার যাবে না তাই না ভাই?
না, কালার যাবে না, রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
এগুলোর ভিতরে আচ্ছা নিচে পাড়ও কাজ করা আছে। হ্যাঁ আচ্ছা, এর ভিতরে কালার হবে কয়টা ভাই?
হ্যাঁ, বাইরেও কাজ করা আছে। এটারও কালার 6টা করে হবে। অসংখ্য ডিজাইন আছে এগুলোর ভিতরে।
ছয়টা কালার হবে। আচ্ছা প্রাইসটা কত ভাই?
এটা মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
জি, 250 টাকা।
আচ্ছা ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
আর এই যে সালোয়ারটা আপনার 2.25 গজ হবে।
জি জি,
আর এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা আপনার 4.5 হাত হবে।
আচ্ছা ওড়নাটা যে, হ্যাঁ 4.5 হাত।
হ্যাঁ, 4.5 হাত হবে যে ওড়নাটা।
হ্যাঁ এই দেখেন ওড়নাটা কিন্তু সম্পূর্ণ 4.5 হাত, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
হ্যাঁ, 4.5 হাত হবে। ওড়নাটা বেশ বড়, এই যে অনেক সুন্দর।
আচ্ছা ওকে, এছাড়া হিউজ।
তারপরে যে পার্টি ড্রেসের ভিতরে আমরা দেখাচ্ছি, সামনে যেহেতু রমজান আসতেছে আপনার,
আচ্ছা আচ্ছা, কিছু রমজানের কালেকশন নিয়ে চলে আসছে আপনাদের।
হ্যাঁ অবশ্যই, কারণ আমাদের কাছ থেকে এখন নিয়ে তো কালেকশন করে রাখতে হবে কাস্টমারদের।
আচ্ছা, যে পার্টি ড্রেসগুলো দেখেন একেবারেই ভাই, পার্টি ড্রেসগুলো কোয়ালিটি কেমন হবে ভাই? রং যাবে না তো এগুলো ভাই?
না, রং যাবে না, এগুলো 100% গ্যারান্টি।
ওয়াও,
আর এটাও আমরা সীমিতভাবে রাখতেছি।
খুবই চমৎকার। এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটা কালার হবে 6টা, অসংখ্য কালার ডিজাইন আছে এগুলোর ভিতরে।
আচ্ছা প্রাইসটা কত ভাই?
মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা।
জি, 380 টাকা।
এর ভিতরে কালার হবে অসংখ্য কালার। হ্যাঁ আচ্ছা, আপনারা দেখে শুনে এই মতো অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, অসংখ্য কালার ডিজাইন হবে।
ওকে, আমাদের
সালোয়ারটা আপনার যে শিপন ওড়না হবে, এই ওড়নাটা, আর সালোয়ারটা আপনার বাটারফ্লাইয়ের ভিতরে হবে, 2.25 গজ অ্যাকুরেট হবে।
আচ্ছা ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
পার্টি ড্রেসের ভিতরে যে আরেকটা নতুন কালেকশন এটা, হ্যাঁ পার্টি ড্রেসের ভিতরে একটা
পার্টি ড্রেস। হ্যাঁ নেক্সটে আমরা আর একটা কালেকশন দেখাচ্ছি, পার্টি ড্রেস। দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। আচ্ছা এই কালেকশনটা দেখেন আপনারা, একদম অস্থির একটা কালেকশন। ওয়াও, সেই একটা কালেকশন ভাই।
অসংখ্য,
খুবই চমৎকার একটা কালেকশন ভাই। এই কালেকশনগুলো খুব ভাইরাল ভাই, দেখতেছি খুব চলতেছে এগুলো, খুবই চমৎকার।
জি, অনেক ভালো চলতেছে এটা।
এটা প্রাইসটা কত?
আর রেটও আমরা সীমিতভাবে রাখতেছি, এটা 430 টাকা।
প্রাইসটা 430 টাকা এটা। হ্যাঁ আচ্ছা, এগুলো বাইরে যদি কিন্তু আমি খুচরা বাজার কত লাগতে পারে ভাই?
জি, 430 টাকা রাখতেছি এটা। এগুলো মিনিমাম 800 টাকা লাগবে।
800 টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
জি, 800 টাকা ইজিলি বিক্রি করতে পারবে এটা। আর এই যে সালোয়ারটা আপনার ভালো মানের সালোয়ার হবে এটা।
ভালো মানের সেলোয়ার হবে। হ্যাঁ আচ্ছা, ওটা দেখেন।
জি, ভালো মানের সালোয়ার হবে। আর এই যে ওড়নাটা আপনার এই যে শিপন ওড়নার ভিতরে অনেক সুন্দরই হবে এটা।
আচ্ছা ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন এখন?
তারপরে যে বুটিক্সের ভিতরে আরেকটি কালেকশন দেখাচ্ছি আমরা।
বুটিক্সের ভিতরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যে বুটিক্সের ভিতরে কিছু কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
জি, এগুলো দেখা শেষ হবে না, আমাদের অনেক অনেক কালেকশন আছে যে বুটিক্সের ভিতরে।
ওয়াও, সেই কালেকশন ভাই,
হ্যাঁ, এটা 48 ইঞ্চি ফুল হবে,
এটা দেখলে তো আপনাদের পছন্দ হবে এমনি ভাই, এগুলো এত সুন্দর সুন্দর কালেকশন ভাই, যে কেউ পড়তে পারবে।
যে কেউ পড়তে পারবে এটা।
হ্যাঁ আচ্ছা ওকে,
জি, আর এই যে সালোয়ারটা আপনার 2.5 গজ হবে এটা।
আড়াই গজ হবে সালোয়ারটা।
জি, সালোয়ারটা 2.5 গজ হবে।
হ্যাঁ
এই যে ওড়নাটা দেখেন অনেক বড়, 5 হাত হবে। এই যে ওড়নাটা 5 হাত হবে।
সালোয়ারটা দেখেন অনেক বড় সালোয়ার, ঠিক আছে?
জি,
ওনটা খুবই চমৎকার একটা ওড়না হতে।
আর কাপড়ের মানও 100% গ্যারান্টি, এগুলোই রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ রং কাশ একবারে গ্যারান্টি, তাই না ভাই?
জি, রং কস গ্যারান্টি থাকবে।
সম্পূর্ণ রং কাশ আপনারা একবার গ্যারান্টি পেয়েছেন। প্রত্যেকটা মালে কিন্তু কোয়ালিটি আছে আপনাদের, ঠিক আছে? আর আপনারা যখন প্রোডাক্ট নেবেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, আর ইমোতে দেখে শুনে অর্ডার করতে পারবেন ভাই।
জি
কাস্টমার যেটা চাই ওইটা দেবেন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাচ্ছে যে কাশ্মীরি বুটিক্স।
কাশ্মীরি বুটিক্স। হ্যাঁ কাশ্মীরি বুটিক্স, এই যে দেখেন কাশ্মীরি বুটিক্স ভাই, এটা বুকেতে কাজটা করে না ভাই, একবারে দেখলেই আপনাদের একদম গ্লেস, একদম খুবই চমৎকার, দেখলেই পছন্দ হবে এগুলো।
জি, কাশ্মীরি বুটিক্স অনেক সুন্দর একটা কাজ। হ্যাঁ, আর কাপড়ের মান ওইটা অনেক ভালো, একদম সফট কাপড়, অনেক সুন্দর হবে।
এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই।
যে এটার অসংখ্য কালার ডিজাইন আছে।
কালার আছে অনেক কালার। হ্যাঁ বাকি কালারগুলো এই মোবাইলে ফোন দিলে দেখাই দিন ভাই।
হ্যাঁ, অসংখ্য কালার ডিজাইন আছে এটা। জি,
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
আর এটার যে সালোয়ার ওড়না দেখাইনি, এটা দেখাচ্ছি।
আচ্ছা স্যালোয়ার ওনাটা দেখাই দিন আমাদের। আর ওনাটা কি পাঁচ হবে ভাই?
সালোয়ারটা আপনার খুব ভালো মানের সালোয়ারটা।
ওনাটা কি পাঁচ হবে?
হ্যাঁ, ওড়না 5 হাত হবে, আমরা দেখাচ্ছি।
ওনা আচ্ছা, এই যে ওনাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের ওনা কিন্তু, ঠিক আছে? একেবারে সম্পূর্ণ 5 হাত।
এই দেখেন, এই যে ওড়নাটা অনেক সুন্দর হবে এটা।
সে একটা
আর কাপড়ের মান অনেক ভালো, রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
অনেক ভালো মান। হ্যাঁ কাপড়ের মানটা আপনারা অনেক ভালো পাচ্ছেন, প্রত্যেকটা মালে কিন্তু কোয়ালিটি আছে, আপনারা বারবার বলতেছি। ওকে, আমরা
তারপরে এই আরেকটি যে ইন্ডিয়ান কালেকশন, এটা অনেক সুন্দর।
ইন্ডিয়ান কালেকশন এটা। হ্যাঁ আচ্ছা দেখান তো, এবার আমরা ইন্ডিয়ান কিছু কালেকশন দেখাচ্ছি।
জি, কাপড়টা অনেক সুন্দর হবে, তিনটা কালার হবে এটার, অসংখ্য কালার ডিজাইন আছে এটার ভিতরে।
এটা অসংখ্য কালার আছে তাই না ভাই?
জি
ভাই বুকে তো একদম একটা স্পেশাল কাজ করে ভাই।
হ্যাঁ, কাজটা অনেক সুন্দর দেখেন এই যে। তারপরে যে ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর।
এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা রাখছি আমরা 530 টাকা। জি, 530 টাকা রাখতেছি এটা।
530 টাকা এটা। হ্যাঁ আচ্ছা ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
আর এই যে সালোয়ারের কাপড়টা দেখেন 2.5 গজ ফুল হবে। আর ওড়নাটা যে খুব ভালো মানের, 5 হাত ফুল হবে।
জি জি, খুব 5 হাত ফুল হবে।
দেখেন এই যে, হ্যাঁ, কাপড়ের মান অনেক ভালো হবে এগুলো।
হ্যাঁ আচ্ছা, কাপড়ের মানটা অনেক ভালো হবে, রং কাজটা গ্যারান্টি আছে নাকি ভাই?
জি হ্যাঁ, রং কস গ্যারান্টি, 100% গ্যারান্টি এটা।
আচ্ছা, আর যদি কোনো কাস্টমার ভাই মনে করেন কেউ কোনো কাস্টমার যদি 50,000 টাকা মাল নেয়, কিছু মাল থেকে গেছে বিক্রি করতে পারতেছে না, পরে নতুন মাল আসলে নিতে পারবে না, চেঞ্জ করে দিতে পারবেন?
হ্যাঁ, আমরা চেঞ্জ করে দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, যেটা না চলবে চেঞ্জ করে নিতে পারবে। আর যারা ফার্স্টে তারা হয়তো বা এই যে আইসা বিভিন্ন ডিজাইনের অল্প অল্প করে নিতে পারবে, আর যেটা না চলবে আমরা চেঞ্জ করে দেবো।
নিতে পারবে, চেঞ্জ করে দেবেন। হ্যাঁ আচ্ছা, খুব ভালো লাগছে ভাই।
হ্যাঁ, আর ব্যবসা ছোটো থেকেই বড় হয়। আমাদেরও ফার্স্ট একটা দোকান ছিল, আল্লাহর রহমতে আমরা এখন 4টা দোকান করছি।
সাইডের দোকান আছে আপনাদের?
জি, আমরা কিন্তু অল্প থেকেই শুরু করছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই।
তো আল্লাহর রহমতে যারা নিয়ে ব্যবসা করতে চান, ভালো উদ্যোগ নিয়ে করতে পারেন, সমস্যা নেই, অল্প থেকেই ইনশাল্লাহ বড় হতে পারবেন।
জি জি আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন এখন? আর আপনার ভাইদের ফোন দিবেন, ব্যবসা কিভাবে সফলতা অর্জন করা যায় ভাইরা অবশ্যই সেসব পরামর্শ দেবেন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই, মাল নিলেও না নিলেও আমরা পরামর্শ দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে কীভাবে ব্যবসা করা যায়, কোথার থেকে ভালো কম দামে মাল পাওয়া যায়, এই দেখেন খুবই চমৎকার কালেকশন।
এই যে লোনের ভিতরে এই যে একটি মাল দেখাচ্ছি আমরা, পিকে লোন এটা।
আচ্ছা পিকে লোন, হ্যাঁ এটা প্রাইসটা কত ভাই?
জি, এটা 330 টাকা, 330 টাকা।
330 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, ফ্রি সাইজ সবাই পড়তে পারবে।
জি, ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে এটা।
হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট।
হ্যাঁ, সালোয়ারটা আপনার 2.25 গজ অ্যাকুরেট হবে।
জি জি,
আর ওড়নাটা দেখেন যে বিশাল বড় হবে, 5 হাত হবে।
5 হাতের ওড়না হবে।
জি, ওড়নাটা 5 হাত হবে ফুল।
হ্যাঁ ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না, 5 হাতের ওড়না দেখেন একদম।
এই যে এটার অসংখ্য কালার ডিজাইন আছে।
ওকে, প্রাইসটা কত ভাই বলেন? প্রাইসটা কত বলছেন ভাই?
প্রাইস 330 টাকা।
330 টাকা।
জি, 330 টাকা রাখতেছি আমরা।
হ্যাঁ আচ্ছা ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট ফেরদৌস লোনের ভিতরে দেখাচ্ছি, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ফেরদৌস লোন। হ্যাঁ এই দেখেন ফেরদৌস লোনের ভিতরে আর একটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু একদম স্পেশাল কালেকশন।
এগুলো সারাদিন দেখাইলেও শেষ হবে না অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা এগুলো তো অনেক কালেকশন আছে ভিতরে।
অনেক কালার ডিজাইন অসংখ্য থাকে।
ওয়াও ভাই, সেই কালেকশন ভাই। এগুলো যত বড় স্বাস্থ্য হেলদি হোক এখন সবারই হবে।
হ্যাঁ, সবার হবে, সব ধরনের মানুষ পড়তে পারবে এগুলোই।
হ্যাঁ সবার হবে কিন্তু এগুলো, যথেষ্ট পরিমাণ কাপড় আছে, সবার হবে এগুলো।
এই ব্যাক পার্টটা এই হবে,
আচ্ছা ওকে, প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
আর এই ফ্রন্ট পার্টটা এটা আমরা রাখতেছি 400 টাকা, অনলি 400 টাকা।
400 টাকাটা। হ্যাঁ আচ্ছা ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
জি
এর ভিতরে তো অসংখ্য কালার আছে তাই না ভাই?
হ্যাঁ, অসংখ্য কালার ডিজাইন আছে, এই যে এদিক দিয়ে আছে, উপরের দিক দিয়ে আছে, অনেক অসংখ্য কালার ডিজাইন আছে।
অসংখ্য কালার আছে, আপনারা এই দেখেন অনেক কালার আছে, আপনি তো কয়েকটা দেখাচ্ছি, বাকিগুলো আপনারা ইমো কলে ফোন দিয়ে দেখে নিন।
আর এই যে সালোয়ারটা 2.5 গজ হবে,
আচ্ছা সেলোয়ারটা এই যে, আর অন্যটা দেখেন, এগুলো তো কালার যাবে না, এই দেখেন খুবই চমৎকার ওটা অন্য, 5 হাত ফুল হবে।
আর ওড়নাটা এই যে দেখেন অনেক সুন্দর, 5 হাত ফুল হবে।
হ্যাঁ আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের ভাই?
জি, নেক্সট দেখাচ্ছি মালহার ভিতরে, এটা ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
মালহার ভিতরে। হ্যাঁ আচ্ছা, এই যে মালহার ভিতরে দেখেন আর একটা কালেকশন, প্রত্যেকটা মালে আপনাদের কোয়ালিটি আছে ভাই।
জি ইনশাল্লাহ।
এই যে দেখেন আর একটা কালেকশন দেখেন, একেবারে খুবই সফট ভাই, কাপড়গুলো দেখে বোঝা যাচ্ছে ভাই কাপড় অনেক হাই কোয়ালিটির কাপড়, খুবই চমৎকার কালেকশন।
হ্যাঁ, এগুলো অনেক সফট হবে কাপড়।
ওয়াও, সেই একটা কালেকশন ভাই, ডিজিটাল প্রিন্টের উপরে না ভাই এটা?
জি, ডিজিটাল প্রিন্টের ভিতরে এটা।
ডিজিটাল প্রিন্টের উপরে না, একবারে দেখলেই বোঝা যাচ্ছে এগুলো কাপড়গুলো।
হ্যাঁ,
প্রাইস কত পড়বে এগুলো?
এটা 420 টাকা। জি, 420 টাকা রাখতেছি আমরা।
420 টাকা। যদি এটা খুচরা দাম কিনতে যায় কত রাখতে পারে?
এর মিনিমাম 600 টাকা লাগবে, মিনিমাম 600 টাকা লাগবে।
600 টাকা লাগবে। হ্যাঁ মিনিমাম 600 টাকা লাগবে।
হ্যাঁ, আর আমরা এটা 420 টাকায় দিচ্ছি।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
আর এই সালোয়ারটা আপনার 2.5 গজ হবে।
জি জি। আর ওনাটা দেখেন ভাইয়ের দোকান থেকে কিন্তু সর্বনিম্ন বারবার বলতেছে 10 পিস প্রোডাক্ট নেওয়া লাগবে কিন্তু, ঠিক আছে?
আর এই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর হবে। জি, সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে,
আর ইমুতে দেখে মাল নিতে পারবেন, সব তো আর দেখানো সম্ভব না, বাকিগুলো আপনারা ইমোতে দেখে নিতে পারবেন।
জি জি, বাকিগুলো আপনারা ইমো করে ফোন দিলে দেখাতে পারবেন। হ্যাঁ, এই দেখেন অসংখ্য কালেকশন আছে, অনেক কালেকশন, অনেক কালেকশন।
আর 10 আইটেম থেকে 10 পিস নিতে পারবেন।
আর সবচেয়ে ভালো লাগছে 10 আইটেম থেকে 10 পিস আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে একটা কালেকশন দেখাবো আমরা, এটাও খুবই গর্জিয়াস।
হ্যাঁ, 10 আইটেম থেকে 10 পিস নিতে পারবেন।
এই দেখেন,
এটা একবারে অরিজিনাল, একবারে যত মোটা হোক যত লম্বা হোক সবার জন্য হবে এটা।
ও সবার জন্য এটা অসংখ্য কালার ডিজাইন আছে।
হ্যাঁ, অসংখ্য কালার ডিজাইন আছে এগুলোর ভিতরে।
এই দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন। প্রাইস কত রাখছেন ভাই এটা?
এটা আমরা রেট রাখছি মাত্র 600 টাকা। জি, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। হ্যাঁ, আচ্ছা, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে এটা। আচ্ছা, ওকে,
আর এটার যে সালোয়ারটা আপনার 2.5 গজ ফুল হবে।
জি জি,
আর ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর হবে,
এই দেখেন ওড়নাটা আরো খুবই চমৎকার কিন্তু, ঠিক আছে, খুবই চমৎকার ওড়নাটা।
ঠিক আছে, এই যে অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে। আমাদের নেক্সট কি দেখাচ্ছেন
নেক্সট আমরা দেখাচ্ছি
ভাইয়ের দোকানে হিউজ পরিমাণ কালেকশন ভাই, অনেক কালেকশন, এগুলো তো সব তো দেখানোর সময় নেই ভাই আসলে।
গোলাম আহমেদের ভিতরে আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি।
আচ্ছা, অনেক কালেকশন আপনার দোকানে ভাই, প্রত্যেকটা মালের কোয়ালিটি আছে, আমরা দেখাই দিচ্ছি। দেখেন একদম প্রতিটা মালের কালারফুল এবং প্রত্যেকটা মালের রং কাজ কিন্তু গ্যারান্টি থাকবে। যেগুলো প্রোডাক্ট নেবেন অবশ্যই আপনারা ইমো করে দেখে দেখে নিতে পারবেন। আমরা প্রত্যেকটা মালের স্যাম্পল দেখাচ্ছি। এই দেখেন আর্ট কালেকশন দেখেন, এই ভাই এটা তো খুবই চমৎকার একটা কালেকশন ভাই।
জি ভাই,
এর মধ্যে কালার কয়টা ভাই?
এটা কালার ডিজাইনের অভাব নেই, অসংখ্য কালার ডিজাইন আছে। এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে আছে, এদিক দিয়ে, এই যে ওদিক দিয়ে, অভাব নেই এগুলোর মালের।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা রাখতেছি আমরা 750 টাকা। জি, 750 টাকা।
750 টাকা। আচ্ছা, 750 টাকা, খুবই চমৎকার একটা কালেকশন ভাই। কাস্টমারদের প্রাইসটা কমায় রাখেন ভাই একটু, ঠিক আছে, যতদূর পারেন।
ঠিক আছে, আমরা এটা 20 টাকা ছাড় দিয়ে দিলাম। এটা শুধু আপনার ভিডিওর জন্য, ঠিক আছে, শুধু Narail Tv র জন্য এটা 20 টাকা ছাড়, 730 টাকা করে রাখবো এটা।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে, 730 টাকা করে। হ্যাঁ, আচ্ছা, ওকে,
হ্যাঁ, অসংখ্য কালার ডিজাইন হবে। আর এই যে সালোয়ারটা দেখতে পাচ্ছেন ফুল 2.5 গজ হবে এটা।
আড়াই গজ হবে। হ্যাঁ, আর ওড়নাটা দেখেন, হ্যাঁ বড় ওড়না, খুবই চমৎকার একটা ওড়না দেখেন।
হ্যাঁ, ফুল 2.5 গজ হবে। আর ওড়নাটা দেখেন এই যে কত সুন্দর।
ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেখাচ্ছি আমরা যে কালামকারীর ভিতরে একটি প্রোডাক্ট, এটার ভিতরে অসংখ্য কালার ডিজাইন হবে।
কালামকারির ভিতরে। হ্যাঁ, আচ্ছা, এই যে কালামকারির ভিতরে খুবই চমৎকার চমৎকার কালেকশন। এই দেখেন, এর ভিতরে তো অসংখ্য কালার হবে, তাই না ভাই?
হ্যাঁ, অসংখ্য কালার ডিজাইন হবে।
আমরা জাস্ট কয়েকটা সময়,
আর আমাদের যে প্রতি সপ্তাহে সপ্তাহে যে কালার চেঞ্জ হবে, কাপড়ের মান একই হবে, হয়তোবা ডিজাইন চেঞ্জ হতে পারে।
আচ্ছা জি জি, চেঞ্জ হতে পারে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ,
প্রাইসটা কত রাখছেন ভাই?
যত লম্বা হোক মোটা হোক সবাই পড়তে পারবে এটা।
এইগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে তাই না ভাই?
জি, এটা ইজিলি আপনার 900 টাকা বিক্রি করতে পারবে। আর আমরা রেট রাখছি মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
জি, 550 টাকা রাখতেছি।
হ্যাঁ আচ্ছা ভাই,
আগে 580 টাকা বিক্রি করতাম, এটা আপনার ভিডিওর জন্য 30 টাকা আরো ছাড় দিলাম এটা।
আচ্ছা ওকে। নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের?
আর এটার ওড়নাটা দেখাচ্ছি, এই সালোয়ারটা আপনার 2.5 গজ ফুল হবে।
এই যে ওড়না দেখেন। আচ্ছা
আর এই যে ওড়নাটা দেখাচ্ছি, দেখেন এই যে কত বড়, কত বড় ওড়না।
অনেক বড় ভাই,
কাপড়ের মানও 100% গ্যারান্টি এগুলাই।
100% কাপড় মানে গ্যারান্টি আছে।
জি,
হ্যাঁ আচ্ছা ওকে,
তারপর দেখাচ্ছি যে কারচুপির ভিতরে কিছু প্রোডাক্ট।
জি জি, কারচুপির ভিতরে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এগুলোর অসংখ্য কালার ডিজাইন আছে, যে দেখতে পাচ্ছেন
এই যে ভাই খুবই ভাইরাল ড্রেস ভাই এগুলো ভাই।
বর্তমানে এগুলো প্রচুর চলতেছে।
এই দেখেন কারচুপির ভিতরে এইগুলো ভাই খুবই চলতেছে এগুলো,
আর সাইজ এগুলো ফ্রি সাইজ, সবাই পড়তে পারে, সব ধরনের মানুষ পড়তে পারবে।
ফ্রি সাইজ। হ্যাঁ ওয়াও, সে একটা কালেকশন ভাই, এগুলো দেখলে আপনাদের পছন্দ হবে এগুলো।
হ্যাঁ, এগুলো 520 টাকা করেছিল, আর আমরা বর্তমানে 500 টাকা করে রাখবো।
জি জি,
এটা শুধু আপনার ভিডিওতে 500 টাকা করে রাখবো।
500 টাকা করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ভাই। নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের?
আর এই সালোয়ারটা 2.5 গজ হবে ফুল।
2.5 গজ হবে ফুল। হ্যাঁ আচ্ছা, আর ওনাটা সম্পূর্ণ 5 হাত তাই না ভাই?
জি, ফুল 2.5 গজ হবে সালোয়ার। আর হ্যাঁ, ওড়না 5 হাত হবে। দেখেন এই যে কত সুন্দর।
ওনাটা কিন্তু সম্পূর্ণ 5 হাত পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে?
জি,
সম্পূর্ণ 5 হাত পেয়ে যাচ্ছেন ওনাটা, একেবারে খুবই চমৎকার একটা ওড়না।
তারপর কারচুপির ভিতরে আরেকটি মাল আমরা দেখাচ্ছি।
কারচুপির ভিতরে আরো একটা কালেকশন দেখাবেন।
জি, আরেকটি কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ আপনার দোকানতে হিউজ পরিমাণ কালেকশন ভাই আসলে।
জি, বিরুতে সারাদিন দেখাইলে এগুলাই শেষ হবে না ভাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জি জি,
এই দেখেন কত সুন্দর।
এই যে দেখেন আর একটা কালেকশন দেখেন, ওয়াও সেই একটা কালেকশন ভাই,
এটা রেট রাখছি আমরা মাত্র 550 করে এটা।
মাত্র 550 টাকা।
জি, 550 টাকা করে রাখছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
এই ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা অনেক সুন্দর হবে এটা।
আচ্ছা খুবই চমৎকার ভাই কালারগুলো ভাই, এগুলো তো রং যাবে না তাই না ভাই?
না, রং কস 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা ওকে,
আর আমরা শুধুমাত্র যে পাইকারি বিক্রি করে থাকি।
জি জি, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন আপনারা?
সালোয়ারটা যে 2.5 গজ ফুল হবে, সালোয়ারটা 2.5 গজ ফুল হবে।
হ্যাঁ জি জি, অনেক বড় ওড়না,
আর ওড়নাটা দেখেন কত সুন্দর আর কত বড় যেটা, এই যে।
সম্পূর্ণ 5 হাত। হ্যাঁ ভাই সম্পূর্ণ 5 হাত পাবেন ওড়নাটা।
জি, 5 হাত ফুল হবে, 5 হাতের উপরে হবে এটা।
ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
রেট 550 টাকা করে রাখতেছি এটা।
550 টাকা। হ্যাঁ ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের?
জি, নেক্সটে আমরা দেখাচ্ছি কাজ করার ভিতরে কিছু প্রোডাক্ট দেখাই।
কাজ করার ভিতরে। হ্যাঁ দেখান
না, কাজ করার আগে আরেকটি প্রোডাক্ট দেখাই। এটা সম্পূর্ণ পাকিস্তানি।
ভাই, আসলে ভিডিও তো অনেক বড় হয়ে আছে, আবার কয়েকটা আর দেখাই শেষ করে দেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছে কিন্তু আসলে দেখেন, আর এই যে নিচে এগুলো তো দেখাবো না, এগুলো তো অসংখ্য কালার ডিজাইন আছে, সব ইমোতে ফোন দিয়ে দেখতে পারবেন আপনারা।
আর এই যে ক্যাটালগের, হ্যাঁ ক্যাটালগ থাকবে।
এই দেখেন অসংখ্য কালার ডিজাইন।
এটা অর্গেন্ডি কাপড়ের ভিতরে, অর্গেন্ডি কাপড়।
এটা কি কাপড় ভাই? অরিগানি কাপড় ভাই, খুব নাম করা কাপড় ভাই অরিগানি কাপড়।
জি, অর্গেন্ডি কাপড়ের ভিতরে দেখেন ড্রেসটা কত সুন্দর।
এই দেখেন খুবই চমৎকার, একেবারে খুবই চমৎকার।
এই ব্যাকপার্ট,
এগুলো রাখলেই শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে। ওয়াও সেই একটা কালেকশন ভাই,
এটা রেট রাখতেছি আমরা 850 টাকা।
850 টাকাটা।
জি, 850 টাকা মাত্র।
হ্যাঁ, এটা যদি আমি খুচরা বাজার কিনতে কত লাগতে পারে?
এগুলো 1200 টাকা লাগবে। জি, 1200 টাকা ইজিলি বিক্রি করতে পারবে এটা।
1200 টাকা লাগবে। হ্যাঁ, আচ্ছা ওকে, খুবই চমৎকার ভাই। ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের?
আর এই যে সালোয়ারটা ভাই 2.5 গজ ফুল হবে এটা।
আচ্ছা, ওটা আড়াই গজ ফুল হবে। হ্যাঁ, আর ওনাটা দেখেন একেবারে ওনা আনকমন একটা ওনা, বড় ওনা, ঠিক আছে, খুবই চমৎকার।
আর ওড়নাটা দেখেন কত সুন্দর যেটা, ঠিক আছে।
আচ্ছা ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট আমরা কাজ করা কিছু প্রোডাক্ট দেখাবো, অল্প কিছুই দেখাবো। কাজ করার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন আছে।
ভাই আসলে ভিডিও অনেক বড় আছে, ঠিক আছে। এই দেখেন অসংখ্য কালেকশন, অসংখ্য ডিজাইন আছে, আমরা সব দেখাতে পারতেছি না সময়ের অভাবে। খুবই, আর যেগুলো তো ডল সেগুলো তো দেখালামই না, অনেক কালার, অনেক কালেকশন, সবগুলো আপনার ইমো করে ফোন দিয়ে দেখে নিন।
এই দেখেন, এই যে
এই যেটা দেখেন কালেকশন দেখেন,
কাজ করার ভিতরে একটি প্রোডাক্ট দেখাচ্ছি, অসংখ্য কালার ডিজাইন আছে এগুলোর ভিতরে।
ও
আর এটা রেট রাখতেছি আমরা 550 টাকা। যে কোনো জায়গায় 600 টাকার নিচে পাবে না, কিন্তু আমরা 550 টাকা রাখতেছি।
550 টাকাটা। হ্যাঁ, আচ্ছা ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
আর এই যে ওড়নাটা দেখাচ্ছি, সালোয়ার 2.5 গজ হবে ফুল।
আর ওনাটা দেখেন। আচ্ছা আচ্ছা
আর এই যে ওড়নাটা, ওড়নাও 5 হাত হবে,
ভাই, আসলে ভিডিও তো অনেক বড় হয়েছে ভাই।
ঠিক আছে। আর একটি প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে।
আর আচ্ছা দেখান, মাল তো অনেক মাল ভাই আপনার, আসলে দেখাইলে তো শেষ হবে না।
হ্যাঁ, দেখাইলে সারাদিনও শেষ হবে না।
আচ্ছা এই দেখেন
জি, এই আরেকটি প্রোডাক্ট দেখাবো, এটা আমাদের
অস্থির অস্থির কালেকশন ভাই, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
এই দেখেন কাজটা কত সুন্দর।
এই দেখেন, ওয়াও, বুকে যে কাজটা করে না একবারে সেই ভাই।
আর এই যে হাতায় কাজ আছে, যে মৌসুমি হাতা, এই দেখেন কত সুন্দর, ঠিক আছে।
আচ্ছা এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা 750 টাকা করে রাখতেছি।
750 টাকা।
হ্যাঁ, 850 টাকা ছিল, এটা আমরা 100 টাকা ছাড় দিয়ে 750 টাকা রাখতেছি।
হ্যাঁ, আচ্ছা, রং কাজ তো সম্পূর্ণ গ্যারান্টি।
হ্যাঁ, সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা ওনাটা দেখি ভাই আমরা।
আর এটা কাপড়টাও নতুন একবারে সিলিকন কাপড়,
আচ্ছা ওকে, ওনাটা দেখি আমরা।
সালোয়ার 2.5 গজ হবে। এই ওড়নাটা দেখেন,
আচ্ছা ম্যাচিং করে নাকি ভাই সব? আচ্ছা এটা সম্পূর্ণ ম্যাচিং করে ভাই।
হ্যাঁ ম্যাচিং করা, সম্পূর্ণ ম্যাচিং থাকবে।
আর ওনাটার ভিতরে কিন্তু কাজ করা আছে, আমি দেখাই দিই জুম করে, এই দেখেন।
হ্যাঁ, এই যে ওড়নার কাজটা দেখেন কত সুন্দর, একবারে বডির সাথে ম্যাচিং করা আছে।
ওকে ভাই। আচ্ছা ভাই, আমার কাস্টমার উদ্দেশ্যে সবের অ্যাড্রেসটা আগে বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভুলতা গাউছিয়া, আর ভুলতা গাউছিয়া 1, 3 নম্বর গলি, 44 নম্বর দোকান, নুরানি থ্রি পিস।
জি জি জি, নুরান থ্রি পিস। হ্যাঁ ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।